দোস্ত, কুনাল আগরওয়াল একটা এমন নাম যার নাম শুনেই শহরের বড় বড় বিজনেসম্যানরাও ভয় পায়, যার একটা কলেই শেয়ার মার্কেটে হইচই পড়ে যায়। কারণ সে ভিক্ষুকের ছদ্মবেশে একটা ঠেলাওয়ালা মেয়ের সাথে বিয়ে করেছে। আর কেন তারই কোম্পানির ম্যানেজারের গার্লফ্রেন্ড সবার সামনে তাকে থাপ্পড় মেরেছে। কিন্তু কেন সে সব সহ্য করেছে এবং অরবপতি মানুষ হয়েও সে কিছু করেনি কেন? তোমাদের মনেও এই একই প্রশ্ন থাকবে। তাহলে চলো ভিডিওটাকে শুরু থেকে বুঝি। কিন্তু ভিডিও শুরু করার আগে আমি তোমাদের কাছে একটাই অনুরোধ করছি যে ভিডিওটাকে আগে থেকেই একটা লাইক করে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। পরে তোমরা এই রোমাঞ্চকর ভিডিওর ভাবনায় হারিয়ে যাবে এবং লাইক সাবস্ক্রাইব করা ভুলে যাবে, যাতে আমাদের খুবই বেশি দুঃখ হবে। এমন দুঃখ যেন আমাদের 10 দিনের ভিডিও বানানোর পরিশ্রম জলে মিশে গেল। এবং আমাদের কমেন্ট করে অবশ্যই জানাও তোমরা আমাদের এই ভিডিও কোথায় কোথায় থেকে দেখছ। তাহলে চলো শুরু করি বিনা কোনো দেরিতে এই গল্পের রোমাঞ্চকর যাত্রা।
কুনাল অগ্রওয়াল, এই নাম শহরের বিজনেস জগতে শুধু একটা নাম নয়, বরং একটা ব্র্যান্ড ছিল। অগ্রওয়াল এম্পায়ারের একমাত্র উত্তরাধিকারী, যার আঙুলের ইশারায় শেয়ার বাজার ওপর নিচু হয়ে যেত। কুনালের কাছে সবকিছু ছিল যা একটা সাধারণ মানুষের স্বপ্ন দেখে: লাক্সারি গাড়ি, আলিশান বাংলো এবং ধনের এমন অম্বার যে সাত পুরুষ বসে খেয়ে যাবে। সে হ্যান্ডসাম ছিল, এতটা যে শহরের বড় বড় মডেলরা এবং ধনী ঘরের মেয়েরা তার একটা ঝলক পাওয়ার জন্য ব্যাকুল থাকত। তার পিয়ের কাছে প্রতিদিন বিয়ের ডজন খানেক প্রপোজাল আসত, কিন্তু কুনাল খুশি ছিল না। তার জীবনে একটা খালি জায়গা ছিল, একটা এমন শূন্যতা যা নোটের গাদা দিয়ে ভরানো যায় না। সে জানত যে তার চারপাশে ঘুরঘুর করা এই ভিড়, এই সুন্দর মুখগুলো সব নকল। তারা কুনালের সাথে নয়, তার অগ্রওয়াল সারনেমের সাথে প্রেম করে। তাকে খোঁজ ছিল একটা এমন মেয়ের যে তার রুহকে ছুঁয়ে যায়, যে তার ধনের পিছনে লুকানো সেই সাধারণ ছেলেকে চিনতে পারে, যাকে শুধু সত্যিকারের প্রেমের ক্ষুধা ছিল। অনেক রাতের চিন্তাভাবনার পর কুনাল একটা অদ্ভুত এবং ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিল। যদি আমাকে সত্যতা পরীক্ষা করতে হয়, তাহলে আমাকে আমার সত্যতা লুকাতে হবে, সে নিজেকে বলল। পরের দিনই শহরের সবচেয়ে পশ এলাকার রাজপুত্র একটা ছেঁড়া পুরনো ময়লা কুচলে কাপড়ে, মুখে ধুলো এবং দাড়ি বাড়িয়ে শহরের একটা ব্যস্ত চৌরাস্তার কিনারে একটা পুরনো চাদর বিছিয়ে বসল। তার সামনে একটা ছোট কাটোরা ছিল। কুনাল আগরওয়াল এখন একটা ভিক্ষুক হয়ে গেছে। সেই চৌরাস্তার অন্য কোণে সন্ধ্যা হলেই একটা ফাস্ট ফুডের ঠেলা লাগত, অরোহির জায়কেদার স্ন্যাক্স। ঠেলার পিছনে দাঁড়ানো মেয়ের নাম অরোহি ছিল। সে গ্রামের একটা সোজা সাধারণ পরিশ্রমী মেয়ে, যার কাঁধে পুরো পরিবারের দায়িত্ব ছিল। শহরের চাকচিক্য থেকে দূরে সে তার সততার উপার্জন দিয়ে ঘর চালাত। তার চোখে ক্লান্তি থাকত, কিন্তু একটা অদ্ভুত চমকও ছিল, স্বাভিমানের চমক।
অরোহি, আমাকে তোমার সাথে কিছু খুব জরুরি কথা বলতে হবে, কুনাল তার ভিক্ষুকের গলাকে একটু সংযমিত করে বলল।
হ্যাঁ, বলো না, অরোহী হেসে বলল। তখনই অরোহীর ফোন বাজল। সে স্ক্রিন দেখল, মা। অরোহী ফোন তুলল। ফোনের অপর পাশে তার মা কাঁদছিল। বেটা অরোহী, তোর দাদির অবস্থা খুব খারাপ। ডাক্তার কুনাল তার ভিক্ষুকের ছদ্মবেশে প্রতিদিন তাকে দেখত। সে দেখত কিভাবে সে প্রত্যেক গ্রাহকের সাথে হাসি মুখে কথা বলে, কিভাবে গরিব বাচ্চাদের কখনো কখনো মুফতে খাবার খাইয়ে দেয়। কয়েকদিন কেটে গেল। এক সন্ধ্যায় অরোহীর নজর সেই নতুন ভিক্ষুক কুনালের ওপর পড়ল। সে অনেকদিন ধরে তাকে সেখানে বসে দেখছিল, কিন্তু আজ তার চোখে একটা অদ্ভুত উদাসীনতা ছিল। তার ঠেলা বন্ধ করার সময় অরোহী বাকি খাবার থেকে দুটো বড় বড় পাও একটা কাগজে মুড়ে কুনালের কাছে গেল। বাবা, এটা নাও, খেয়ে নাও, ক্ষুধার্ত লাগছে, অরোহী তার ক্ষণক্ষণে গলায় বলল। কুনাল মাথা তুলে তাকে দেখল। তার চোখে কোনো দেখানো ছিল না, শুধু করুণা ছিল। কুনাল কাঁপা হাতে খাবার নিল। সেটা তার প্রথম অনুভূতি ছিল যে টাকা ছাড়াই কারো কাছ থেকে এতটা সম্মান এবং আপনত্ব পাওয়া যায়। এই সিলসিলা প্রতিদিনের হয়ে গেল। অরোহী প্রতিদিন সন্ধ্যায় তার জন্য খাবার বাঁচিয়ে আনত। ধীরে ধীরে তাদের মধ্যে কথা শুরু হল। কুনাল যে বোর্ড রুমে কোটি কোটি টাকার ডিল করত, এখন রাস্তার ধারে বসে এই সাধারণ মেয়ের গ্রামের কথা, তার দাদির অসুস্থতা এবং ঘরের চিন্তাগুলো শুনত। তাকে অরোহী সরলতা ভালো লেগে গেল। সে অনুভব করল যে এটাই সেই মেয়ে যার খোঁজ সে করছিল, যে একটা ভিক্ষুককে মানুষ দেখে। কুনাল অরোহীর প্রেমে পড়ে গেল। সে এখন আর নাটক করতে চায় না। সে ঠিক করল যে সে অরোহীকে তার আসল পরিচয় বলবে এবং তাকে চিরকালের জন্য তার করে নেবে। কিন্তু কুনাল একটা কথা থেকে অজান ছিল, অরোহীর জীবনে আগে থেকেই কেউ ছিল, আদিত্য, যে কাকতালীয়ভাবে কুনালেরই কোম্পানিতে একটা ম্যানেজার ছিল। অরোহী আদিত্যকে তার মাঙ্গেতর মনে করত, কিন্তু আদিত্যের জন্য অরোহী শুধু একটা টাইম পাস ছিল, সোজা সাধারণ গ্রামের মেয়ে যাকে সে তার আঙ্গুলে নাচাতে পারত। আদিত্যের আসল সম্পর্ক শালিনীর সাথে ছিল, যে শহরের একটা বিখ্যাত গোল্ড ডিগার ছিল এবং যাকে শুধু আদিত্যের ম্যানেজার পোস্ট এবং ভবিষ্যতের প্রমোশনের সাথে মতলব ছিল। এক সকালে কুনাল মন পাকা করল, আজ সে অরোহীকে সব সত্য বলবে। যেই অরোহী তার ঠেলার প্রস্তুতি করতে এলো, কুনাল তার কাছে পৌঁছল।
তাদের শুধু একটা শেষ ইচ্ছে আছে, তিনি মরার আগে তোকে দুলহনের পোশাকে দেখতে চান। অরোহীর পায়ের তলায় মাটি সরে গেল। দাদি তার দুনিয়া ছিল। সে ঘাবড়ে গেল এবং দুঃখে ডুবে গেল। তাকে বোঝা যাচ্ছে না যে সে কি করবে। মা, তুমি চিন্তা করো না, আমি এবং আদিত্য আমরা এই 25 তারিখেই বিয়ে করছি। আমি দাদির ইচ্ছে পূরণ করব। অরোহী প্রত্যেক ডুবোরাহাটে মিথ্যা বলল যাতে তার মাকে তসল্লি মেলে। সে ফোন কাটল এবং তার চোখ থেকে অশ্রু বয়ে গেল। সে ঘুরল এবং কুনালকে দেখল যে এখনও সেখানে দাঁড়িয়েছিল। তুমি কিছু বলছিলে? অরোহী রুদ্ধ গলায় জিজ্ঞাসা করল। কুনালের শব্দ তার গলায় আটকে গেল। বিয়ে?
আদিত্য তার হৃদয় ভেঙে গেল। সে যে মেয়েকে তার রানী বানাতে এসেছিল, সে কারো অন্যের হয়ে যাচ্ছে। এখন সত্য বলার কোনো অর্থ নেই। তাকে লাগল যে তার ধনের মুখোশ খোলার অনেক দেরি হয়ে গেছে। সে তার কথা বদলে দিল। কিছু না, আমি তো শুধু বলছিলাম যে তুমি প্রথম এমন মেয়ে যার কারণে আমি আজ পর্যন্ত ক্ষুধার্ত ঘুমোইনি। ভগবান তোমার ভালো করুক। কুণালের গলায় একটা গভীর দুঃখ ছিল, যা অরোহী তার নিজের দুঃখে চিনতে পারেনি। সে তার চোখের অশ্রু মুছে সেখান থেকে চলে গেল তার ভবিষ্যতের অনিচ্ছাকৃত সিদ্ধান্তের দিকে। কুণাল তাকে যেতে দেখতে রইল, একটা অরবপতি যে আজ সত্যিকারে একটা ভিক্ষুক অনুভব করছে। তাকে জানা নেই যে সন্ধ্যা পর্যন্ত তার এবং অরোহীর কিসমাত একটা আরও ভয়ানক মোড় দেবে। সন্ধ্যা গাঢ় হচ্ছিল। সূর্যের শেষ কিরণ শহরের উঁচু ভবনগুলোর পিছনে লুকিয়ে গেছে, কিন্তু অরোহীর জীবনে অন্ধকার আগেই দরজায় কড়া নাড়ছে। তার মায়ের কাছে মিথ্যা বলার পর অরোহীর মন খুব ভারী ছিল। তাকে বোঝা যাচ্ছে না যে সে আদিত্যকে এই কথা কিভাবে বোঝাবে যে তার দাদির শেষ ইচ্ছের জন্য তাদের তাড়াহুড়োই বিয়ে করতে হবে। তাকে আশা ছিল যে আদিত্য তাকে বুঝবে। সবসময়ের মতো সে একটা প্লেটে খাবার নিয়ে কুণালের কাছে পৌঁছল। কুণাল সেখানে চাদরে বসে শূন্যে চেয়েছিল। অরোহী প্লেট এগিয়ে দিল, কিন্তু আজ তার মুখে সেই হাসি নেই যা কুণালের দিনভরের ক্লান্তি মিটিয়ে দিত। তুমি পারেশান লাগছ অরোহী, কুণাল খাবারের দিকে না তাকিয়ে বলল। অরোহী কিছু বলতে যাচ্ছিল যে তখন রাস্তায় টায়ারের জোরে চিৎকারের আওয়াজ এলো। একটা চকচকে লাল রঙের লাক্সারি কার ঠিক অরোহীর ঠেলার কাছে এসে থামল। কারের দরজা খুলল এবং তার থেকে আদিত্য বাইরে বেরোল। কিন্তু সে একা নয়, ড্রাইভার সিটের দিক থেকে একটা অত্যন্ত স্টাইলিশ এবং মডার্ন মেয়ে নামল, শালিনী। শালিনী একটা দামি গাউন পরেছিল এবং তার চলার আন্দাজে অদ্ভুত অহংকার ছিল। অরোহী আদিত্যকে দেখে খুশি হয়ে গেল। তাকে লাগল যে হয়তো ভগবান তার কথা শুনেছে এবং আদিত্য তার সাথে দেখা করতে এসেছে। সে দৌড়ে তার কাছে গেল। আদিত্য, তুমি এসেছ? আমাকে তোমার সাথে খুব জরুরি কথা বলতে হবে, অরোহী উৎসাহিত হয়ে বলল। কিন্তু আদিত্যের মুখে কোনো প্রেমের ভাব নেই, বরং একটা নিষ্ঠুর হাসি ছিল। সে শালিনীর কোমরে হাত দিল এবং অরোহীর সামনে দাঁড়াল। মিস অরোহী, আদিত্য ব্যঙ্গ করে বলল, কথা তো আমাকেও বলতে হবে, বরং কথা নয়, তোমাকে কিছু দেখাতে হবে। মিলো, এটা শালিনী, আমার আসল গার্লফ্রেন্ড এবং আমার হয়ে যাওয়া স্ত্রী। অরোহীর পায়ের থেকে যেন জান বেরিয়ে গেল। কি আদিত্য, এটা তুমি কি বলছো? এবং আমাদের সম্পর্ক? সম্পর্ক? আদিত্য জোরে হাসল। কেমন সম্পর্ক? তোমার সাথে তো আমি শুধু টাইম পাস করছিলাম। তোমার মতো রাস্তার ছাপ ঠেলাওয়ালা এবং মুখ যেমন মাল্টিন্যাশনাল কোম্পানির ম্যানেজার, আমাদের কোনো মিল আছে? শালিনী এবং আমি পরের সপ্তাহে বিয়ে করব। অরোহীর চোখ থেকে অশ্রুর ধারা বয়ে গেল। সে ভেঙে পড়েছে।
আদিত্য, আমি তোমার সাথে সত্যিকারের প্রেম করেছি। প্রেম? আদিত্য চিলে উঠে তার পকেট থেকে সেই আংটি বের করল, যা সে কখনো অরোহীকে দিয়েছিল, যা হয়তো সে অরোহীর কাছ থেকে কোনো বাহানায় ফিরিয়ে নিয়েছে, অথবা এখন তাকে দেওয়ার নাটক করছে। এটা নাও তোমার অকাত। আদিত্য সেই আংটি অরোহীর মুখে মেরে দিল। আংটি তার গালে ধাক্কা খেয়ে নিচে ধুলোয় পড়ে গেল। তখন শালিনী এগিয়ে এলো। সে ঘৃণা ভরা নজরে অরোহীকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল। সকল দেখেছ নিজের? আদিত্য শুধু আমার। তোমার মতো মেয়েরা না মহলে না রাস্তায় ভালো লাগে। এতটা বলে শালিনী একটা জোরালো থাপ্পড় অরোহীর গালে চড়াল। অরোহী লড়খড়িয়ে পড়ে যেতে যেতে বেঁচে গেল। শালিনীর রাগ এখানে শান্ত হয়নি। সে কাছে বসা কুণালের দিকে ইশারা করল, যে এসব চুপচাপ দেখছিল। তুই শুধু এমনই হাজব্যান্ডকে ডিজার্ভ করিস। শালিনী কুণালের দিকে আঙুল তুলল। একটা ভিক্ষুক, এটাই তোর আসল জড়ি। এই রাস্তার ছাপ ভিক্ষুক এবং তু পারফেক্ট ম্যাচ। তখন একটা নীরবতা ছড়িয়ে পড়ল। কুণাল, যে এখন পর্যন্ত শান্ত বসেছিল, তার চোখে এখন সেই অসহায়তা নেই, বরং একটা এমন ঝড় যা দেখে ভালো ভালো কাঁপবে। সে দুটো পা এগিয়ে এলো এবং তার আগে যে কেউ কিছু বুঝতে পারে, একটা জোরালো তমাচা শালিনীর গালে পড়ল। ছড়া চোখ। আওয়াজ এতটা জোর যে রাস্তায় আসা যাওয়া কিছু লোক থেমে গেল। শালিনী তার গাল ধরে মাটিতে পড়ে গেল। শোন মেয়ে, কুণালের গলায় একটা অদ্ভুত ভারীপন এবং রব ছিল।
দেখে আগুন হয়ে গেল। ভিক্ষুক, তোর এতটা সাহস, তুই আমার শালিনীকে হাত লাগিয়েছিস? এখন দেখ আমি তোর সাথে কি করি। আদিত্য মুষ্টি বেঁধে কুণালের দিকে দৌড়ল। কুণাল প্রস্তুত ছিল, সে চাইলে এক পলে আদিত্যকে ধুলো চটাতে পারত। কিন্তু তখন অরোহী মাঝখানে এলো। সে আদিত্যের সামনে হাত জোর করল, না আদিত্য, এটাকে ছেড়ে দাও, এটা দুর্বল, এটাকে মেরো না, আমার ভুল, প্লিজ চলে যাও এখান থেকে। অরোহী গিরগির করছে। সে কুণালকে বাঁচানোর জন্য আদিত্যের সামনে ভিক্ষা চাইছে। আদিত্য থামল। সে ঘৃণা করে কুণাল এবং অরোহীকে দেখল। ঠিক আছে, আজ তুই বেঁচে গেলি এই ঠেলাওয়ালার কারণে। চলো শালিনী, এই কীট পতঙ্গের মুখ লাগানো আমাদের শানের বিরুদ্ধে। আদিত্য এবং শালিনী সেখান থেকে চলে গেল, কিন্তু যেতে যেতে তারা অরোহীর আত্মসম্মানকে পুরোপুরি চূর্ণ করে দিয়েছে। অরোহী সেখানে রাস্তায় হাঁটুতে বসে কাঁদতে লাগল। কুণাল ধীরে করে নিচে ঝুঁকে সেই আংটি তুলল যা আদিত্য ফেলেছে। সে তাকে তার ছেঁড়া শার্ট দিয়ে মুছে অরোহীর সামনে হাঁটুতে বসল। অরোহী, কুণাল নরম করে বলল, যে মানুষ তোমার অশ্রুর কদর করতে পারে না, সে তোমার প্রেমের যোগ্য নয়। সে আংটি তার দিকে এগিয়ে দিল। ওঠো, তুমি দুর্বল নও। তখন অরোহীর ফোন আবার বাজল। স্ক্রিনে মায়ের নাম চকচক করছে। অরোহী কাপা হাতে ফোন তুলল। হ্যালো বেটা, মায়ের গলায় খুশি ছিল। তোর দাদিকে যখন আমি বললাম যে তুমি বিয়ে করছো, তাহলে তাদের অবস্থায় যেন অলৌকিক ঘটেছে। তিনি খুব খুশি। তুই কাল বিয়ে করবি না? তিনি জিদ করছেন যে তাদের কালই ভিডিও কলে তোকে এবং তোর স্বামীকে দেখতে হবে। অরোহীর কাছে সত্য বলার সাহস বাকি নেই। সে তার দাদির এই খুশি ছিনতে পারে না, চাই তার হৃদয় রক্তের অশ্রু কাঁদছে।
জি জি মাম্মি, অরোহী শিখিয়ে মিথ্যা বলল। আমি কাল তোমাকে ভিডিও কল করব, সব ঠিক আছে। ফোন কাটতেই অরোহী কুণালের দিকে দেখল। তার চোখে একটা অদ্ভুত দিওয়ানগি এবং বাধ্যতা ছিল। সে কুণালের দুটো হাত ধরে ফেলল। কুণাল, আমাকে তোমার একটা সাহায্য করতে হবে, প্লিজ মানা করো না। কেমন সাহায্য? কুণাল জিজ্ঞাসা করল। তোমাকে কিছু সময়ের জন্য আমার সাথে নকল বিয়ে করতে হবে, শুধু আমার দাদির জন্য। প্লিজ কুণাল, আমার কাছে আর কোনো রাস্তা নেই। যদি দাদিকে জানা যায় যে আমার সম্পর্ক ভেঙে গেছে, তাহলে তিনি বাঁচবেন না। কুণাল এক পলে চুপ রইল। যে মেয়ের সাথে সে আসল বিয়ে করতে চায়, সে তার কাছে নকল বিয়ের ভিক্ষা চাইছে। কুণাল হ্যাঁ বলে দিল। ঠিক আছে অরোহী, তুমি আমাকে খাবার খাইয়েছ, আমার সাহায্য করেছ, তোমার এই ঋণ পরিশোধ করা আমারও কর্তব্য হয়, আমি প্রস্তুত। অরোহী স্বস্তির নিঃশ্বাস ফেলল। সে কুণালকে নিয়ে তার ছোট ভাড়া ঘরের দিকে চলল। রাত অনেক হয়ে গেছে। অরোহীর ঘর খুব ছোট ছিল, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সে কুণালকে একটা কোণে ঘুমানোর জন্য জায়গা দিল। পরের সকাল সূর্যের প্রথম কিরণের সাথেই অরোহী জেগে উঠল। তার চোখে ঘুম নেই। সে তার আলমারি থেকে কিছু কাপড় বের করল, একটা সাধারণ শার্ট এবং প্যান্ট, যা হয়তো সে তার বাবা বা ভাইয়ের জন্য কখনো কিনেছে। কুণাল, অরোহী ঘুমন্ত কুণালকে জাগাল। ওঠো, তাড়াতাড়ি স্নান করে ফ্রেশ হয়ে নাও, এই কাপড় পরে নাও, আমার মাম্মির ভিডিও কল আসছে, আমাদের প্রস্তুত দেখতে হবে। কুণাল উঠল, সে কাপড় নিল এবং বাথরুমের দিকে এগোল। অরোহী ঘরে বসে অস্থিরভাবে তার আঙুল মুড়ছিল। সে ভাবছিল যে কিভাবে সে একটা ভিক্ষুককে তার স্বামীর রূপে উপস্থাপন করবে, কি তার মা চিনতে পারবে না? তখন বাথরুমের দরজা খুলল। ভাপের গোলকের সাথে কুণাল বাইরে বেরোল। অরোহী যেই মাথা তুলে দেখল, তার হাত থেকে ফোন ছুটে যেতে যেতে বেঁচে গেল। সামনে দাঁড়ানো ব্যক্তি সেই ভিক্ষুক নয় যাকে সে চেনে। দাড়ি খোলা এবং স্নানের পর সামনে একটা গ্রিক গডের মতো দেখতে যুবক দাঁড়িয়েছিল। ভেজা চুল, চওড়া বুক এবং পেটে উঠে আসা সিক্স প্যাক অ্যাবস। সে কোনো ফিল্ম স্টারের থেকে কম লাগছে না। তার চালে এখন সেই লাঙ্গরানি নেই, বরং একটা রাজার মতো অহংকার ছিল।
অরোহী তাকে ফাটা চোখে দেখছিল। সে তার মাকে ভিডিও কল লাগাতে যাচ্ছিল যে এই দৃশ্য দেখে সে অবাক হয়ে গেল। কি, এটা সেই কুণাল? অরোহীর চোখে অবিশ্বাস ছিল। সে সেই ব্যক্তিকে লাগাতার দেখছিল যে কাল পর্যন্ত ছেঁড়া কাপড়ে রাস্তার ধারে বসে থাকত, কিন্তু আজ তার সামনে একটা রাজকুমারের মতো দাঁড়িয়েছিল। কুণালের মুখের চমক এবং তার শরীরের গাঠন কোনো অ্যাথলিটের মতো ছিল। সে সাধারণ কাপড়ে সত্ত্বেও অত্যন্ত প্রভাবশালী লাগছিল। কুণাল, তুমি আসলে কে? অরোহীর গলা কাঁপছে। তখন ফোনের ঘণ্টা আবার বাজল। ভিডিও কল কানেক্ট হয়ে গেছে। কুণাল কোনো ঘাবড়াহট ছাড়াই ফোন অরোহীর হাত থেকে নিল এবং বিছানায় তার পাশে বসল। সে একটা খুবই সৌম্য এবং আত্মবিশ্বাসী হাসির সাথে স্ক্রিনে দেখল। নমস্তে মাতাজি, কুণাল হাত জোড় করে বলল। তার গলায় এখন সেই ভিক্ষুকের কম্পন নেই, বরং একটা অদ্ভুত থামা এবং অধিকার ছিল। স্ক্রিনে অরোহীর মা এবং দাদি ছিল। দাদি যে অক্সিজেন মাস্ক লাগিয়ে শুয়েছিল, কুণালকে দেখে হাসল।
কতটা সুন্দর স্বামী মিলেছে আমার বাচ্চাকে। বেটা, আমার অরোহীর খেয়াল রাখিস। কুনাল অরোহীর চোখে দেখতে দেখতে বলল, দাদিজি, আমি প্রতিজ্ঞা করছি, যতক্ষণ আমি জীবিত অরোহীর চোখে একটাও অশ্রু আসতে দেব না। এটা শুধু আমার স্ত্রী নয়, আমার সম্মান। কল শেষ হল। অরোহী এখনও অবাক। সে কুনালের হাত ধরে ফেলল। কুনাল, এখন আর নাটক নয়, আমাকে সত্য বলো। তুমি সেটা নও যা তুমি দেখাতে। একটা ভিক্ষুকের কাছে এমন শরীর, এমন ভাষা এবং এতটা আত্মবিশ্বাস কিভাবে হতে পারে? কুনাল হাসল। সে উঠল এবং জানালার কাছে গেল। অরোহী, তোমাকে আমার ওপর ভরসা আছে না? নিজের থেকেও বেশি, অরোহী বলল। তুমি আমার সাথে চলো, কুনাল বলল এবং অরোহীর হাত ধরে ঘর থেকে বাইরে নিয়ে এলো। যেই তারা গলিতে বাইরে বেরোল, সেখানের দৃশ্য দেখে অরোহীর সাথে সাথে পুরো মহল্লার চোখ ফাটা রইল। অরোহীর ছোট ঘরের সামনে পাঁচটা কালো রঙের চকচকে মার্সিডিজ এবং বিএমডব্লিউ গাড়ি দাঁড়িয়েছিল। গাড়িগুলোর কাছে কালো স্যুট পরা, কানে ইয়ারপিস লাগানো বডিগার্ডরা দাঁড়িয়েছিল। যেই কুনাল বাইরে এলো, সব বডিগার্ডরা একসাথে সতর্ক অবস্থায় এলো এবং ঝুঁকে সালাম করল, গুড মর্নিং স্যার।
অরোহীকে লাগল যে সে কোনো স্বপ্ন দেখছে। সে ঘাবড়ে পিছিয়ে যেতে লাগল। তখন মাঝের গাড়ি থেকে একটা লোক বাইরে বেরোল এবং দৌড়ে কুনালের কাছে এলো। সে কুনালকে একটা দামি ব্লেজার পরাল এবং হাতে একটা ফাইল দিল। স্যার, আদিত্য এবং শালিনী এখন অফিস পৌঁছে গেছে। যেমন তুমি বলেছিলে, বোর্ড মিটিং 10টা বাজে। কুনাল ব্লেজারের বোতাম বন্ধ করল এবং অরোহীর দিকে ঘুরল। এখন তার সামনে সেই কুনাল নেই যাকে সে খাবার খাইয়ে দিত, বরং দেশের সবচেয়ে যুবক অরবপতি কুনাল আগরওয়াল দাঁড়িয়েছিল। অরোহী, আমি কোনো ভিক্ষুক নই, আমি কুনাল আগরওয়াল, আগরওয়াল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক। অরোহীর মুখ থেকে কোনো শব্দ বেরোল না। সে শুধু তাকে দেখছিল। কুনাল আরও বলল, আমার কাছে সব কিছু ছিল, ধন, খ্যাতি, কিন্তু সত্যিকারের প্রেম নেই। সব আমার টাকার ওপর মরে যেত। আমি দেখতে চাইছিলাম যে কি কেউ আছে যে আমার আত্মার সাথে প্রেম করবে এবং আমাকে তুমি মিলে গেলে। তুমি আমাকে তখন খাবার খাইয়েছ যখন আমার কাছে দেওয়ার কিছু নেই। তুমি আমার সম্মান করেছ যখন দুনিয়া আমার ওপর থুতু ফেলছিল। সে হাঁটুতে বসে তার পকেট থেকে একটা আসল হীরের আংটি বের করল। সেই ভিক্ষুকের আংটি তো একটা নাটক ছিল, কিন্তু এই অনুভূতি সত্য। কি তুমি এই অরবপতি কিন্তু হৃদয় থেকে ফকির মানুষের সাথে বিয়ে করবে? অরোহীর চোখ থেকে খুশির অশ্রু বহে গেল। সে হ্যাঁতে মাথা নাড়ল। কুনাল তাকে আংটি পরাল এবং গলা লাগাল। চলো, কুনাল বলল, এখন একটা পুরনো হিসাব চুকাতে হবে। কুনাল এবং অরোহী সবচেয়ে দামি কারে বসল এবং কাফিলা আগরওয়াল টাওয়ার্সের দিকে চলল। অফিসে আদিত্য তার ম্যানেজারের চেয়ারে পা রেখে বসেছিল। শালিনী তার কাছে দাঁড়িয়েছিল এবং তারা দুজনেই জোর জোরে হাসছিল। দেখ শালিনী, আদিত্য বলছিল, সেই রাস্তার ছাপ অরোহীর সকল দেখার যোগ্য ছিল। আজ আমার প্রমোশন হবে এবং তারপর আমরা বিয়ে করব। তখন অফিসের কাঁচের দরজা খুলল। কুনাল অরোহীর হাত ধরে পুরো লাভ লস্করের সাথে ভিতরে ঢুকল।
কুনাল এখন একটা রয়্যাল ব্লু স্যুটে ছিল, চোখে কালো চশমা এবং চালে সিংহের মতো নির্ভীকতা। আদিত্য যেই তাদের দেখল, সে রাগে উঠে দাঁড়াল। তাকে লাগল যে সেই ভিক্ষুক কুনাল এখানেও এসে গেছে, শুধু কাপড় বদলে। আরে ও ভিক্ষুক, আদিত্য চিৎকার করল পুরো স্টাফের সামনে, তোর সাহস কিভাবে হলো আমার অফিসে ঢোকার?
বং, এই স্যুট কোথায় থেকে চুরি করেছিস? গার্ডস, গার্ডস, এটাকে বাইরে নিকালো। শালিনীও হাসল, লাগছে ভিক্ষায় ভালো কাপড় মিলেছে আজ। কিন্তু তখন একটা অদ্ভুত জিনিস ঘটল। কোনো গার্ড এগিয়ে এলো না। এর পরিবর্তে অফিসের জেনারেল ম্যানেজার এবং বাকি সব স্টাফ তাদের চেয়ার থেকে উঠে দাঁড়াল এবং মাথা ঝুঁকিয়ে দাঁড়াল। Good morning, Mister Agarwal. পুরো হলে গুঞ্জন হল। আদিত্য এবং শালিনী অবাক হয়ে গেল। মিস্টার অগ্রওয়াল! আদিত্যের গলা শুকিয়ে গেল। সে পিছনে ঘুরে দেয়ালে লাগানো কোম্পানির মালিকের ছবি দেখল, যাকে সে কখনো গুরুত্ব সহকারে দেখেনি। ছবিতে সেই মুখ ছিল যা সামনে দাঁড়িয়েছিল, কুনাল অগ্রওয়াল। কুনাল ধীরে ধীরে চলে আদিত্যের কাছে পৌঁছল। আদিত্যের কপালে ঘাম বইতে লাগল, তার পা কাঁপতে লাগল। তা তুমি আদিত্য? হাকলায়া। মিস্টার আদিত্য, কুনাল তার ভারী গলায় বলল, তুমি কাল বলেছিলে যে আমি এবং অরোহী একই রকম। তুমি সঠিক ছিলে। আমরা দুজনেই মানুষ এবং তোমরা দুজনেই জানোয়ার। ফারাক শুধু এতটা যে কাল আমি নাটক করছিলাম এবং আজ তোমরা বরবাদ হয়ে গেছ। কুনাল অরোহীর দিকে দেখল এবং তারপর আদিত্যের দিকে। তুমি যে মেয়েকে রাস্তার ছাপ বলেছ, সে আজ থেকে এই কোম্পানির মালকিন এবং তুমি। কুনাল কাছে দাঁড়ানো ম্যানেজার থেকে টার্মিনেশন লেটার নিল এবং আদিত্যের মুখে মেরে দিল, ঠিক যেমন আদিত্য আংটি ফেলেছে। তুমি এখন আমার কোম্পানির এমপ্লয়ি নও এবং হ্যাঁ, আমি ইন্ডাস্ট্রিতে খবর ছড়িয়ে দিয়েছি, ফ্রড এবং হ্যারাসমেন্টের কেসে তোমাকে এখন পুরো শহরে কোনো চপরাশির চাকরিও দেবে না। আদিত্য কুনালের পায়ে পড়ে গেল। স্যার, স্যার, প্লিজ মাফ করে দিন, আমাকে জানা ছিল না স্যার। অরোহী, তুমি তো আমাকে চেনো না, প্লিজ কিছু বলো। কুনাল তাকে ঠোকর মেরে দূর করল। তারপর সে শালিনীর দিকে ঘুরল। শালিনী, যে এখন পর্যন্ত অহংকারে চুর ছিল, এখন ভয়ে পিলে পড়ে গেছে। তাকে বোঝা গেছে যে সে হাতে আসা হিরে কুনালকে ঠেলে একটা কয়লা আদিত্যকে বেছে নিয়েছে। এবং তুমি, কুনাল শালিনীকে বলল, তোমাকে লাগছিল যে এটা ভিক্ষুক ডিজার্ভ করে। সঠিক বলেছিলে তুমি, কারণ এখন আদিত্যের কাছে না চাকরি আছে, না টাকা, না ঘর। এখন এটা আসল ভিক্ষুক। তোমরা দুজনেই একে অপরকে ডিজার্ভ করো। Get out.
Security গার্ডরা আদিত্য এবং শালিনীকে ধাক্কা মেরে অফিস থেকে বাইরে নিকাল দিল। পুরো অফিস হাততালির গর্জনে গুঞ্জে উঠল। সেই সন্ধ্যায় শহরের সবচেয়ে বড় ফাইভ স্টার হোটেলে একটা ভব্য বিয়ে হল। মিডিয়া, ক্যামেরা এবং শহরের বড় বড় লোক সেখানে উপস্থিত ছিল। অরোহী একটা অত্যন্ত সুন্দর লাল পোশাকে ছিল এবং কুনাল শেরওয়ানিতে। দাদির অবস্থায় উন্নতি হচ্ছে এবং তারা হাসপাতালের ভিআইপি রুম থেকে লাইভ তার নাতনির বিয়ে দেখছিল। যখন কুনাল অরোহীর মাঙে সিঁদুর ভরল, তাহলে অরোহী ধীরে করে জিজ্ঞাসা করল, যদি আমি তোমাকে সেই দিন খাবার না দিতাম তাহলে?
কুনাল হেসে বলল, আমি আজও আমার রানীর খোঁজে ভটকতাম। তো দোস্ত, গল্প এই শিক্ষার সাথে শেষ হয় যে মানুষের পরিচয় তার কাপড় থেকে নয়, তার কর্ম থেকে হয়, এবং যে সত্যিকারের প্রেম করে, ধন এবং খ্যাতি শেষমেশ তারই পায়ে আসে।